আগামী বুধবার 11ই ডিসেম্বর মোক্ষদা একাদশীর দিন এক মুঠো লবণ গোপনে ছড়িয়ে দিন এই একটি স্থানে। আপনার বাড়িতে সমস্ত রোগ, জ্বালা, যন্ত্রণা ও গৃহে অশান্তি সমস্ত কিছুই দূরীভূত হবে। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার পরিবারে ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে অঘ্রাণ মাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ একাদশী। এই একাদশী তিথিটি ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় একটি তিথি। একাদশীতে কৃষ্ণের সেবা এক গুণ করলে সহস্র গুণ ফল লাভ পাওয়া যায়। তাছাড়া এই মোক্ষদা একাদশী তিথিতেই মানুষের দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হয়। এই মোক্ষদা একাদশীর দিনে এই সামান্য একটি উপায় করলে আপনার জীবনে অনেক ভালো ফল পাবেন। এমনিতে এই অগ্রহায়ণ মাসটিকে বলা হয় লক্ষ্মী মাস। মা লক্ষ্মীর এটি অত্যন্ত প্রিয় মাস। তাই গৃহস্থ বাড়িতে অগ্রহায়ণ মাসে পূর্ণিমা তিথিতে অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবারে মা লক্ষ্মীর বিশেষ পূজা অর্চনা হয়। তাছাড়া ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, মাসের মধ্যে আমি মার্গশীর্ষ, তাই অগ্রহায়ণ মাসে শ্রীকৃষ্ণের পূজা অবশ্যই করা উচিত। আর একাদশী তিথি তো ভগবান শ্রীকৃষ্ণের পরম প্রিয় তিথি, তাই অগ্রহায়ণ মাসে সর্বশেষ একাদশী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণের পূজা অবশ্যই করবেন এবং তার সাথে সাথে এই উপায়টি করবার চেষ্টা করবেন। আর এই উপায়টি করবার জন্য লাগবে সাধারণ লবণ, যেটি আমার আপনার প্রত্যেকের বাড়িতেই মজুদ রয়েছে। পরিবারের নেতিবাচক শক্তি দূর করার জন্য বাস্তুশাস্ত্রে নানান উপায় সম্পর্কে জানানো হয়েছে এবং সন্ধক লবণে নানান রকমের টোটকার কথাও জানা যায়। লবণের এই উপায়ে পরিবারে অর্থ আগমনের পথ প্রশস্ত হয়। পরিবারের সদস্যরা জীবনের সমস্ত ক্ষেত্রে সাফল্য লাভ করে এবং সুখ শান্তিতে জীবন ভরে যায়। একটি কাঁচের পাত্র নিয়ে নেবেন। সেই পাত্রটি যদি ঢাকনা দেওয়া হয় তাহলে সেটি খুবই ভালো। সেই কাঁচের পাত্রটির মধ্যে 5টি অথবা 7টি লবঙ্গ রেখে দেবেন। লবঙ্গগুলি যেন ফুল সমেত বোটা সমেত লবঙ্গ হয়। কাঁচের পাত্রটি লবণ দিয়ে পূর্ণ করে তার মধ্যে 5টি অথবা 7টি গোটা সমেত ফুল সমেত বাড়ির একটি জায়গায় রেখে দিন। এমন স্থানে রাখবেন সেখানে কারো দৃষ্টি না পৌঁছায়। এর ফলে পরিবারে লক্ষ্মী আগমনের পথ প্রশস্ত হয় এবং আর্থিক সংকট দূর হয়। পরিবারের প্রত্যেকটি ব্যক্তি সাফল্য লাভ করবে।
বন্ধুরা, এই লবণটি আপনাদের পরিবর্তন করতে হবে। যদি আপনারা পূর্ণিমা তিথিতে রাখেন তাহলে অন্তত এক সপ্তাহ পরে এই লবণটি পরিবর্তন করে দেবেন। পাত্রটি ধুয়ে মুছে পরিষ্কার করে পুনরায় তার মধ্যে একটুখানি লবণ ও 5টি অথবা 7টি লবঙ্গ রেখে ঘরের সেই নির্দিষ্ট কোণাতে আপনার রেখে দেবেন। কিছুদিন করার পর দেখবেন আপনার পরিবারের বাস্তু দোষ অনেকটাই কমে গেছে এবং অর্থ আগমনের যোগও তৈরি হচ্ছে। আমাদের ঘরে যখন বাস্তু দোষ সৃষ্টি হয় সেটি কিন্তু তৈরি হয় বাথরুম থেকে। আগেকার দিনে বাড়ির বাথরুম বাড়িতে থাকতো না, থাকতো বাড়ির বাইরে। এর ফলে বাস্তু দোষ কম হতো, কিন্তু এখন সেটি সম্ভব নয়। তাই বাথরুমে অবশ্যই রাখবেন অল্প পরিমাণে নুন, এমন জায়গায় রাখবেন যেন কেউ দেখতে না পায়। পাত্রে রাখা এই লবণ কিছুদিন অন্তর অন্তর পাল্টাতে থাকুন, এর ফলে বাথরুমের বাস্তু দোষ দূর হবে। প্রতিদিন স্নানের জলে 1 চামচ সন্ধক লবণ মিশিয়ে স্নান করুন। এই কাজটি আপনারা করতে পারেন অন্তত টানা 21 দিন করার পর থেকেই। তারপর সপ্তাহে কমপক্ষে দুদিন আপনার সন্ধক লবণ মেশানো জলে স্নান করুন। এর ফলে আপনার ওপরে যদি কারো খারাপ নজর থাকে সেটি কিন্তু কেটে যাবে। আমরা যখন বাইরে যাই অনেক লোক আমাদের দেখেন, আমরা হয়তো জানি না যে আমাদের প্রতিবেশী বা আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবদের মধ্যে কোনো একজন এমন আছে যারা আমাদের সাফল্য দেখে মনে মনে জ্বলে, তারা কিন্তু আমাদের নজর দেয়। তার ফলে আমরা অসুস্থ হয়ে পড়ি এবং আমাদের কাজে মন লাগে না। যার কারণে আপনারা এই কাজটি অবশ্যই করুন। এছাড়াও বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের অপার কৃপা লাভ করবার জন্য ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি 108 বার স্নানের পর ঘরে বসে জপ করতে পারেন। এছাড়াও যদি আপনারা এই কাজটি না করতে পারেন তাহলে যাওয়ার আগে আপনারা 108 বার মন্ত্রটি জপ করতে পারেন, তাতে সেরকম কোনো অসুবিধা নেই। এই একাদশীর দিন আপনারা অবশ্যই নিরামিষ ভোজন করবেন। এই ছোট্ট ছোট্ট উপায়গুলি যদি আপনারা করতে পারেন তাহলে মোক্ষদা একাদশীতে সম্পূর্ণ ফল আপনারা অবশ্যই পাবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখুন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য।